সহিহ হাদিস শরীফো আছে, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর গেছে আইয়া একদিন এক ইহুদি ব্যক্তি কইন, আমিরুল মুমিনিন, আপনারার কোরআন শরীফো একটা আয়াত আছে, ই আয়াত যদি আমরার গেছে আইতো, অর্থাৎ আমরার নবীর গেছে নাজিল অইতো, তাইলে আয়াতর নাজিল অওয়ার দিনরে আমরা ঈদর দিন বানাইলাম অনে, ঈদ বানাইলাম অনে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ইহুদি ব্যক্তিরে কইন যে, ইটা কুন আয়াত? তখন ইহুদি ব্যক্তিয়ে কইন, আয়াত অইলো, "اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا।" হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হুনিয়া কইন, এই আয়াতটা কুন দিন, কুন জাগাত, কুন সময় নাজিল অইছে আমার জানা আছে। এই আয়াত নাজিল অইছে আরফার দিন, জুম্মার দিন। ইখান জানইন নি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাজ্জাতুল ওয়াদা, বিদায় হজ যে অইছিল, এই দিন জুম্মার দিন আছিল, আরফার দিন আছিল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কইন, এই আয়াত কুন দিন, কুন জাগাত, কুন সময় নাজিল অইছে আমি জানি। ইটা আরফার দিন, জুম্মার দিন নাজিল অইছে। وكلاهما بحمد الله تعالى عيد। আর আলহামদুলিল্লাহ, এই দুইটা দিনও ঈদর দিন। অর্থাৎ আরফার দিনরেও হযরত উমরে কইছইন ঈদর দিন, জুম্মার দিনরেও কইছইন ঈদর দিন। তইলে যে মিয়া সাবে ঈদ কইলে যে বাদ বালা কইতরা, তানে কইবার দরকার আছে। হযরত উমররেও তো তাইন সমালোচনাত আনা দরকার নি না, না? হ্যাঁ? হযরত উমরে কইতরা, ইটা নাজিল অইছে আরফার দিন, জুম্মার দিন। وكلاهما بحمد الله تعالى عيد। আর ইটা আলহামদুলিল্লাহ, ই দুইটা দিনও ঈদর দিন। দুরূদ শরীফ পড়ো, صلى الله على محمد، صلى الله. صلى الله على محمد، صلى الله.